হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আজকে বরাবরের মতন নতুন আরেকটা ব্লগ লই আপনার সামনে হাজির হইলাম। আজকের ব্লগ হইল গিয়া শুধু মাছের ব্লগ। আজকে পাঁচ ছয় দিন হয়েছে বাসার মাঝে মাছ শেষ হয়েছে, আর রমজানও আমরা প্রচুর ঝামেলা থাকার কারণে, যেমন মাং যে আমরা একটা অর্ডার আছে, অর্ডার আসলো, আপনারা তো জানেনই আমরা একটা পেজ আছে খাবার দাবারের, তো প্রতিদিনও অর্ডার আসলো দেখিয়ে যেমন মাংসের আইটেমটা খুব বেশি বাসার ভিতরে আইছে, আর ঝামেলা থাকার কারণে মাছ আনিয়া বানাইয়া রান্দা এই সময়টুকু আমরা আসলো না। তো আজকে একটু ফ্রি থাকার কারণে আপনার বাইয়া আজকে মাছ বাজার করছেন, তো মাছ তাইন ফার্স্টে লইয়া আনিয়া দিয়া গেছেন আমরা। তো আমার শাশুড়িয়ে আর আমার মেয়ে আমি আমরা সবাই মিলিয়া মাছ আনা যেটা খাটা বাছা করলাম। আমার ছোটো মেয়েও বেশি বানারা বেশিও লইছেন প্রচুর, আর আমি করলা উরলা তা বাজরাম, তারা বানাইরা আর আমি একদিকে বানাইরাম নিয়ে রানরাম। আর মাংস খাইতে খাইতে খেয়ে বালা লাগেন না, তো মাছ আনার পরে বড় মেয়ে ছোটো মেয়ে সব লাগছেন মাছ বানানিত খুশির ঠেলায় যে মাছ বানাই আজকে আর তারা বিরক্ত আইছে। তো বালা কথা মাছ আইতে তো আইছে, নাই তো নাই কয়দিন আসলোও না, তখন আইছে যেবলা অত মাছ বাসার ভিতরে আইছে যে আপনার বাইয়ে লইছেন মাছ, বাইয়ের মাছ বানানি থাকা অবস্থায় বাড়িতে গিয়ে আমার খালা শাশুড়ির জামাই, আমার মৌয়া কই আমরা সিলেটি বাসায়, ওই লাগে আমরা মৌয়া গরুয়া রং তাইনোর বাড়ি, তাইন তাইনোর ফুসকুনি থেকে আজকে ফুসকুনি হিজাই হিসাইছেন, ফুসকুনি থেকে লইয়া আইছেন আরো যত মাছ, মাশাআল্লাহ মৌয়ায় আসরা। তো মৌয়ার লগে ডং করলাম, আপনি যদি সকালে ফোন করে কইতে তো আমরা মাছ লইলাম না আনে, মাশাআল্লাহ দেখো কত মাছ তারার ফুসকুনির। এটা হইল গিয়ে আপনার মানে কার্ফু মাছ আর রৌ করার বাচ্চা আর মখা ইসা সবগুলা তাইনোর ফুসকুনির মাছ। এদিকে আমি কেরেলা বাজি শেষ করিলাম, আমার শাশুড়িও মাছ কাটা শেষ কররা। আর এই মাছ কাটার থাকা অবস্থায় এগুলো শেষ হইতে পারছে না আপনার, ওইটাও বেগুন আমার খালা শাশুড়ির বাগানোর বেগুন আনছইন, শাক আনছইন, এরপরে আপনার আরেকটা কিতা যেন আনছিলাম ভুলে গেছি। আর যাই হোক মাছ এটি বানানি শুরু হয়, এর মাঝে আপনার বাইয়া আবার বাজার থেকে ট্যাংরা মাছ লইয়া আইছেন। কইন চাইন মনটা কিলা লাগে, লতা ট্যাংরা মাছ, নাগামরিচ, নাইল্লা শাক, নাইল্লা শাকও মনে হয় নাইল্লা শাক, এরপরে আর তো কিতা কিতি আনছেন কতটা। এখন হইল নি খাম ইফতারের সময় সময় হয়ে যান, আমরা মাছ থামাইতাম না ইফ বাজার থামাইতাম। তো আমার ছোটো মেয়ে বড় মেয়ে মাছ বানানি দাদিরে সাত দিরা।